আসেন ভিউ ব্যবসা করে কি করতে পারছি আপনাদের দেখাই। তার আগে একটু বেহেশতের বাগিচা দেখাই আপনাদের। ভালো হয়েছে খাবার? সবাই খাবার খাচ্ছে। এই যে দেখুন, খিচুড়ি আর ডিম না, ছাগলের গোস্ত দিয়ে খিচুড়ি, মজা হয়েছে নিশ্চয়। আসেন আপনাদের আমি ভিউ ব্যবসা করে কি করতে পারছি। এই যে বাচ্চারা এখানে বসে খাবার খাচ্ছে, এদের মধ্যে অনেকেই আছে যারা হচ্ছে আপনার হেফজোখানা, তারা মাটিতে বসে কোরআন শরীফ পড়তো। এখন কোরআনের পাখিরা কেন মাটিতে বসবে? তাই আমার আয়োজন এখানে চলতেছে। এই যে দেখুন, এখানে হবে হেফজখানা। এখানে চোদ্দটা পিলার দেওয়া হয়েছে এবং আগামীকালকে এই লাইনে আরো পাঁচটা হবে, আরো চারটা হবে। তো মোট মনে হয় উনিশটা পিলারের এখানে হেফজোখানা হবে। আপনাদের কাজ শুধুমাত্র একটুখানি শেয়ার করে দেয়া, আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট শেয়ার করে দেন। বাচ্চারা সবাই এই মাদ্রাসায় যখন ভিডিও করি ওরা আমার সাথে থাকে, বাট এখন ওরা খাবার খাচ্ছে, এই সুযোগে আমি ভিডিওটা করতেছি। আর এই হলো আমার কাকা, যিনি জমি দান করেছেন এবং সারাক্ষণ বাচ্চাদের সাথে থাকেন। এদের সাথে থাকলে মনে হয় আপনার আয়ু বাড়ে নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার অনেক আয়ু বাড়ি গেছে বাচ্চাদের সাথে থেকে, আমার অনেক আয়ু বাড়ি গেছে, আর এখনও বাড়বে আশা আছে।
এই বাচ্চাদের সাথে থাকলে
আল্লাহ পাক যে কদিন হয়তো রেখে আমি কিনি সকালবেলা আসি, আর এখনও তো চলে যায়নি, কোনো দেখা যায়নি বাচ্চার কাছে। আল্লাহর সারাক্ষণ, একদম সারাক্ষণ।
সারাক্ষণ বাচ্চাদের সাথে থাকেন। ওনার কাজই হচ্ছে সকালবেলা একেবারে ঘুম থেকে উঠে বাচ্চাদের নামাজের জন্য ডেকে দেয়। অন্যান্য মাদ্রাসায় গায়ের উপর পানি দেয়, পিটায়া তুলে, আর এখানে এসে এখানে এসে উনি সোনা ওঠো, ময়না ওঠো, পাখি ওঠো, ঘুমাচ্ছ কেন, এইসব বলে বলে বাচ্চাদের তোলে আর কি।
না না না, আমি ওরম কোনো নেই। আর পাথর খোলা করে তুলিয়ে দেই, পাথর খোলা করে তুলিয়ে দেই আমি অন্তত বারো বারোটা পর্যন্ত নিয়ে ওখান থেকে আমি আস্তে আস্তে লাভাই দিই, ও কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। পাথরখোলা বলতে কি জানেন, ধরেন বাচ্চারা ঘুমায় আছে, এভাবে এরকম করে হাতে করে তুলে ওই অজুখানায় দিয়ে আসে উনি, যে উজু করে চলে আয় নামাজ পড়ার জন্য। এত দারুণ একটা মানুষের সাথে একসাথে কাজ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আগামীকালকে, আজকের দিনটা কাজ একটু বন্ধ ছিল, কারণ হচ্ছে প্লেয়ারগুলো এক দুদিন সময় দিতে হয় আপনারা জানেন। তা আগামীকালকে ওখানে আমরা ছোট করতে চেয়েছিলাম, এখান থেকে এদিকে মনে হয় তেরোশো স্কোয়ার ফিট, তা আমরা আরও বাড়াচ্ছি, পনেরোশো, সাড়ে পনেরোশো বা ষোলোশো স্কোয়ার ফিটের বিশাল হেফজোখানা হবে। এখন বাচ্চা আছে আমাদের হলো তিরিশটা, তো সামনে আমাদের নব্বইটা ধারণ ক্ষমতা হচ্ছে ইনশাল্লাহ। নব্বই জন বাচ্চা এখানে বসে কোরআন পড়তে পারবে। আপনারা শুধু দোয়া করবেন, আর আপনাদের করণীয় হলো এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেয়া। ইয়ে মনিরুল একটু সুন্দরভাবে দেখাই দাও প্লেয়ারগুলা। এই যে পুরা কাজটা হচ্ছে এখানে। আমরা যে ছাদের উপরে আছি এটাই হলো আমাদের মাদ্রাসা।